পেহেলগাম কাশ্মীরকে যদি বলা হয় পৃথিবীর স্বর্গ, তবে পেহেলগাম তার হৃদয়। এটা এমন একটি স্থান যেখানে প্রকৃতি তার সেরা রূপে ধরা দেয় এবং প্রকৃতি আর শান্তি হাত ধরাধরি করে চলে। এই সৌন্দর্যের মাঝে কিছুক্ষণ কাটানো মানে জীবনের এক নতুন গল্পের সূচনা। তাই সময় বের করুন এবং কাশ্মীরের এই স্বর্গকে নিজের চোখে দেখে যান। গত পর্বে আমরা দেখিয়েছি কিভাবে শ্রীনগর থেকে রওনা দিয়ে আপেল বাগান, ব্যাট ফ্যাক্টরি, অথেন্টিক ড্রাই ফ্রুটসের দোকান ঘুরে পেহেলগামে এসেছি। গত পর্বটি কেউ মিস করলে ভিডিওটি দেখে আসার অনুরোধ রইল। ভিডিওর লিঙ্কটি আমি উপরের আই বাটনে দিয়ে রাখছি। আর আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শুভ সকাল বন্ধুরা, আজকে পনেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ আর আজকে আমাদের পেহেলগামে দ্বিতীয় দিন। কালকে বিকালে আমরা আসছিলাম, বিকালে একটু মার্কেট ঘুরে ফিরেই রাতে এসে আমাদের রুমে শুয়ে পড়ি। দেখুন আমাদের রুম থেকে এইরকম মাউন্টেন ভিউ দেখুন, আর এই পাশে যে বাড়িগুলো সবই কিন্তু হোটেল এখানে। এটা আমরা হচ্ছে একটা কাপল বেড, এখানে চারজন ছিলাম আর আমরা একটি হিটার বেডশিট নিয়েছিলাম। তো ঠান্ডা তো এর মধ্যে সমস্যা হয়নি। আর ওইখানে একটা আয়না দেওয়া আছে, আর এখানে টিভি আছে, আর এইটা হচ্ছে বাথরুম। এই রুমের ভাড়া পড়েছে আমাদের এক হাজার টাকা। যে হিটার বেডশিট নিয়েছিলাম তার জন্য এক্সট্রা দুইশো পঞ্চাশ টাকা লেগেছে। তো চলুন এখন আমরা নিচ থেকে ট্যাক্সি নেব, ট্যাক্সি নিয়ে আমরা আরু ভ্যালি, বেতাব ভ্যালি ও রওনা দেব। এটা হচ্ছে ইকো গাড়ি। এইখানে প্রত্যেকটা গাড়ি আলাদা আলাদা রেট দেওয়া আছে যে এই তিনটে স্পট আরু ভ্যালি, বেতাব ভ্যালি, চন্দনবাড়ির জন্য একুশশো টাকা, ইকো গাড়ি হলে একুশশো, যদি ডিজায়ার হয় বাইশশো পঞ্চাশ, এরকম একটা চার্ট দেওয়া রয়েছে। তো সেই চার্টটা আমি আপনাদের দিয়ে দিব। এটা যেহেতু ইকো গাড়ি সেহেতু এটা আমাদের পড়লো একুশশো টাকা। আর রাস্তায় যে টোলগুলো আছে সেগুলো দিতে হবে, আর গাড়ি পার্কিং দিতে হবে। কোথায় কত পার্কিং লাগে জানি না, তো দেখি সামনে এক দেড়শো টাকা লাগতে পারে। তো এখন আমরা রওনা দিব। আমরা রওনা দিয়ে দিয়েছি হোটেল থেকে। আজকে আমরা প্রথমে যাব আরু ভ্যালিতে। আমাদের হোটেল থেকে আরু ভ্যালির দূরত্ব তেরো কিলোমিটার। তো প্রথমে আমরা আরু ভ্যালিতে যাব, এরপর বেতাব ভ্যালি।
পেহেলগাম থেকে আরু ভ্যালি যাওয়ার রাস্তা যেন প্রকৃতির আঁকা এক ছবি। জম্মু কাশ্মীরের এই জায়গাটি তার অপূর্ব সৌন্দর্যের জন্য বিখ্যাত। পেহেলগাম থেকে আরু ভ্যালির দূরত্ব প্রায় বারো কিলোমিটার, আর পুরো রাস্তাটাই পাহাড়, ঘন জঙ্গল এবং স্রোতস্বিনী নদীর মাঝে দিয়ে গিয়েছে। রাস্তাটি লিডার নদীর পাশ দিয়ে চলে, যেখানে নদীর স্বচ্ছ জল পাহাড়ের পাথরের সাথে খেলে যায়। দুই পাশে পাইন এবং দেবদারু গাছের দীর্ঘ সারি যেন প্রকৃতির ছায়াময় টানেল তৈরি করে। তুষার ঢাকা পাহাড়ের ঝলমলে দৃশ্য রাস্তা জুড়ে আপনার চোখে ধরা দেবে। পথে ছোট ছোট কাশ্মীরি গ্রাম, মাঠে চড়তে থাকা ভেড়া আর ঘোড়া দেখতে পাবেন, যা পুরো রাস্তাটাকে আরও মনোমুগ্ধকর করে তোলে। রাস্তাটি শেষ হওয়ার আগেই আপনি আরু ভ্যালির বিস্তৃত ঘাসের চারণভূমি, ছোট হিমালয়ী কুটির এবং শান্ত পরিবেশ অনুভব করতে পারবেন। আপনি যদি প্রকৃতিকে ভালোবাসেন, এই পথ চলা আপনাকে জীবনের অন্যতম সুন্দর অভিজ্ঞতা উপহার দেবে। চলে আসছি আরু ভ্যালি। খুব একটা বেশি সময় লাগলো না, তিরিশ মিনিটের মতো সময় লাগলো। দেখুন ওইদিকে বরফের পাহাড়, মানে পাহাড়ের উপর বরফ পড়েছে, দেখুন সাদা হয়ে আছে। আর আমার সামনে নিচে কিছু হোটেল আছে, আর হোটেলের সামনে গাড়ি পার্কিং। আর এইটা হচ্ছে আরু ভ্যালি। সকাল সকাল চলে আসছি। এখানে পর্যটক একটু কম আছে এখন। আর এখানে ড্রাই ফ্রুটের দোকান আছে দিয়েছে দেখছেন। আর এখানে একটি হোটেল রয়েছে, এখানে আপনারা ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সবই করতে পারবেন।
আমরা খুব সকালে চলে আসছিলাম আরু ভ্যালিতে। আপনারা যদি পেহেলগামে বেড়াতে আসেন তাহলে আরু ভ্যালিতে একটু পরে যাওয়ার চেষ্টা করবেন, কারণ আমরা যখন সব কিছু ঘুরে চলে আসছি তখন কিছু পর্যটক ওখানে যাওয়া শুরু করেছে। মানে অনেকে চন্দনবাড়ি থেকে ফিরে তারপর আরু ভ্যালিতে আসে। যেহেতু আমরা চন্দনবাড়িতে যাইনি তাই আরু ভ্যালিতে অনেক সকালেই পৌঁছে গিয়েছি। অত্যন্ত ঠান্ডা এবং পর্যটক না থাকায় আমরা খুব একটা বেশি সময় সেখানে থাকি নাই। আমরা এখন আরু ভ্যালি থেকে রওনা দিয়েছি বেতাব ভ্যালির উদ্দেশ্যে। চলে আসছি বেতাব ভ্যালিতে। বেতাব ভ্যালিতে প্রতিজনের এন্ট্রি ফি একশো টাকা। দেখায় আপনাদের এই যে ট্যাক্সি স্ট্যান্ড, এখানে বেতাব ভ্যালিতে ঘুরতে আসা সমস্ত গাড়ি এখানেই রাখে। আমাদের গাড়ি ওই সামনে রাখলো। আমরা গাড়ির নাম্বারের ছবি তুলে নিয়েছি, কারণ একই রকম অনেক গাড়ি রয়েছে এখানে। আর এটা হচ্ছে বেতাব ভ্যালি ঢোকার মেইন গেট। ভাই চার টিকিট দে না, দিজিয়ে না। টিকিট নিলাম একশো টাকা দিয়ে। আর এইখানে যারা একটু
ये बग्गी है, बग्गी पूरा घुमाता अंदर से वापस इधर ड्रॉप करेगा।
যারা হাঁটতে পারে না বা পায়ে সমস্যা, তারা এইভাবে এই যে এই গাড়িতে করে আপনারা ঘুরতে পারবেন।
इसमें लेके गया।
নাই নেই। আর এখানে ঢোকার সাথে সাথে দেখুন একটা নদীর যে একটা ভিউ আছে অন্যরকম। দেখুন ইয়া এখানে কত সুন্দর দেখুন। क्या हुआ?
घोड़े पे मेन घोड़ा ही है, बाकी अंदर है ही नहीं कुछ। हॉर्स राइड, हॉर्स राइड बाकी अंदर यही है।
ओ ओ नहीं ना, पैडल पैडल घूमेंगे भाई साहब हम लोग।
आपको आउट साइड लेके जाएगा ना वाटरफॉल पे एंड एंड में, पैदल पार्क में बस,
দেখুন কত সুন্দর ভিউ,
पैदल ओनली पार्क। उधर आपको रील बनेगा आपको।
কত সুন্দর ভিউ দেখুন। এইটা একবারে বেতাব ভ্যালি ঢোকার সময় হাতের ডান পাশে। তো চলুন এবার আমরা ভেতরের দিকে যাব।
এখানে নৌকার উপর নাম লিখতে পারবেন, মানে যেটা হাউস বোট, হাউস বোটের একটা দামি ছোট ছোট বিক্রি করে ওনারা। দেখুন কি সুন্দর জায়গা। আর এখানে দেখুন একটি ছাগল আছে সাদা, চশমা পরা। वो चश्मा पहनते हैं भाई साहब, ये चश्मा पहनते हैं? হা হা হা, সুন্দর ছাগল দেখুন।
सर करना फोटो इसके साथ करो फोटो।
হা হা হা। তো ওটার সাথে ছবি তুলতে পারবেন আপনারা চাইলে। তো ছাগলের খুবই সুন্দর লাগছে দেখতে। তো বেতাব ভ্যালি অনেক সুন্দর একটি জায়গা, আরু ভ্যালির চেয়ে অনেক ভালো। এখানে খাবারের একটা হোটেল করা আছে, কফি টফি সবই পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, দারুণ। ভাইয়েরা বাংলা শিখে গেছে, এত বাঙালি এখানে আসছে। নাই নেই। এই যে আমরা এই ব্রিজের কাছে চলে আসছি, এই ব্রিজটা অনেক সুন্দর। বেতাব ভ্যালির এই একটা খুব সুন্দর জায়গা এই ব্রিজটা। তো বিভিন্ন ঘোড়া এখান থেকে নিয়ে যায় বিভিন্ন জায়গায় আপনাদের। এই যে এই জন্য ঘোড়ারা সবসময় বলবে।
তো এখানে বেতাব নামে একটি বিখ্যাত মুভি শ্যুট করা হয়েছিল, তারপর এই জায়গার নাম বেতাব ভ্যালি হয়। তাছাড়া আগের নাম ছিল হাজান ভ্যালি। সুইজারল্যান্ড বা আরও যে উন্নত দেশগুলো, আসলে এখানে শুটিং হবে বা না কেন বলুন, মানে এত সুন্দর জায়গা। আপনারা বেতাব ভ্যালিতে অবশ্যই আসবেন, খুবই সুন্দর জায়গা। আজকেরও ঠান্ডা বেশি, তারপরে খুবই সুন্দর লাগছে। আর এখন এই যে পাতাগুলো হলুদ হয়ে রয়েছে, অক্টোবরের দিকে আসলে একটু হয়তো ভালো লাগতো, তবে এখন পাতাগুলো ঝরে যাচ্ছে, তারপরেও না অনেক সুন্দর লাগছে। বেতাব ভ্যালি জম্মু কাশ্মীরের পেহেলগাম অঞ্চলে অবস্থিত, যা তার অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য, ক্রিস্টাল স্বচ্ছ নদী, তুষার ঢাকা পাহাড় এবং সবুজ চারণভূমির জন্য বিশ্বজুড়ে বিখ্যাত। এটি জম্মু কাশ্মীর ভ্রমণে আসা পর্যটকদের জন্য একটি অত্যন্ত জনপ্রিয় জায়গা। বেতাব ভ্যালি পেহেলগাম থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে অবস্থিত এবং সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সাতাশশো মিটার উচ্চতায়। বেতাব ভ্যালির নাম এসেছে উনিশশো তিরাশি সালের বলিউডের জনপ্রিয় সিনেমা বেতাব থেকে, যা এখানে শ্যুট করা হয়েছিল। সিনেমার সাফল্যের পর থেকেই এই জায়গাটি বেতাব ভ্যালি নামে পরিচিত হয়ে ওঠে। বেতাব ভ্যালির মধ্য দিয়ে বয়ে গেছে স্বচ্ছ লিডার নদী। নদীর স্রোতের শব্দ আর ঠান্ডা জলের ধারা ভ্যালির সৌন্দর্যে আলাদা মাত্রা যোগ করে। মাইলের পর মাইল বিস্তৃত সবুজ ঘাসে ঢাকা মাঠ এই ভ্যালির অন্যতম বৈশিষ্ট্য। বসন্ত ও গ্রীষ্মে এই মাঠ বুনো ফুলের রঙে ভরে যায়। ভ্যালিটি হিমালয়ের তুষার আচ্ছাদিত পর্বতের মাঝে অবস্থিত। এই পাহাড়গুলোর দৃশ্য যেন প্রকৃতির আঁকা এক জীবন্ত চিত্র। ভ্যালির চারপাশে পাইন, দেবদারু এবং পপলার গাছের ঘন বন ভ্যালির পরিবেশকে আরও শান্ত ও মনোরম করে তোলে। বেতাব ভ্যালি ট্রেকিং প্রেমীদের জন্য এক আদর্শ জায়গা। চারপাশে পাহাড়ি রাস্তা ট্রেকিংয়ের জন্য চ্যালেঞ্জিং এবং রোমাঞ্চকর। পর্যটকরা এখানে ঘোড়ায় চড়ে ভ্যালি ও আশেপাশের এলাকা ঘুরে দেখতে পারেন।
এই যে এই পাশ দিয়েই ঘোড়াওয়ালারা কিন্তু ঘোরাবে, যদি আপনারা ঘোড়ায় চড়েন। এই নদীর ধার দিয়ে দিয়েই ঘোড়াওয়ালা ঘোরায়। তো আমাদের বলছিল ঘোড়া নেওয়ার জন্য, তো আমি বললাম না, আমরা পায়ে হেঁটে ঘুরবো। তো আজকে স্নোফল হওয়ার সম্ভাবনা আছে, মোটামুটি অনেক ঠান্ডা। তুলেছি তুলেছি আমি। ওই যে এখানে লেখা আছে বেতাব ভ্যালি। এখন আমরা এদিক থেকে ওইদিকে যাচ্ছি। প্রচন্ড বাতাস আর খুবই ঠান্ডা আজকে। আজকে স্নোফল হওয়ারও সম্ভাবনা আছে। এখন আমরা আবার
বেতাব ভ্যালিতে অল্প কিছু সময় কাটাতেই সেখানে বৃষ্টি নেমে আসে। এমনিতেই প্রচুর ঠান্ডা, তারপরে আবার বৃষ্টি, সব কিছু মিলাই বেতাব ভ্যালিতে আর আমরা ওয়েট করতে পারি নাই। তাই আমরা দ্রুত বেরিয়ে আসি গাড়ির কাছে। গাড়ির কাছে আসার পরে বেতাব ভ্যালি থেকে আমরা পেহেলগামের উদ্দেশ্যে রওনা দিই এবং হোটেল থেকে ব্যাগপত্র নিয়ে জম্মুর দিকে রওনা হই। তো বন্ধুরা, আজকে আমাদের এই ভিডিওটির মাধ্যমে কাশ্মীর ভ্রমণ সিরিজটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায় আবার আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের ভিডিওটি এবং এই কাশ্মীর সিরিজটি এখানেই শেষ করছি।